সিলসিলারি করমোপ্রিয়া জামিয়াতে চলে সিলসিলারি করমোপ্রিয়া জামিয়াতে চলে দাদা হুজুর তার খলিফা আসে দলে দলে দাদা গো খলিফা আসে আসে দলে দলে মুফতিকে দেয় রোগো গোলাম ফুলের কল্পনারই স্বপ্নে আমি দেখিবারেবার জামিয়াটি দাদা পীরের প্রকৃত দরবার কখনো বা জামিয়াতে কখনো বা জামিয়াতে পড়ির ঘোড়ো ঘোড়ি খুশব ভরা ফুলের রাশি করে চড়া ছড়ি কখনো বা জামিয়তে পড়ির ঘোড়ো ঘোড়ি খুশবু ভরা ফুলের রাশি করে ছড়া ছড়ি খুশবু ভরা ফুলের রাশি করে চড়া চড়ি মুফতি তাকে নিয়ে মুফতি গুজুর তাকেনিয়ে মেতে এক মিয়ার ঢলের খেলাই মাতো তো সুন্দর বাজার ধনি তো লো দাদার সিলসিলা রং বে রঙের ডানাওয়ালা আবা বিলের শাড়ি ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজরদারি রং বলা বলা আবাবিলের সারি ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজরদারি ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজরদারি তীক্ষ্ণ চোখে তাকিয়ে ওরা তিখনো চোখে কে রাজা খেল খোজে যা হে আই ঢোলি খেলাই মতো ইমন্দর জিন্দা বাদ রি ধি তোলো দাদ সিলশিলা হাই এমিয়ায় ঢোলি খেলাই মতো ই মন্দার জিদা বাদ রি দাদার তোলো হিরণ প্রভা জামেয়াটি কনক ফুলে মোড়া কিরণ চটা বাংলা থেকে হেরার সাথে জোড়া হিরণ প্রভা জামেয়াটি কনক ফুলে মোড়া ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া দীপ কায়া কাজ এই জামি আই রে খেলাই মা তো ইমানদার চিন্দা বাদ রি দাদার সিলশিলা এই জামি আই রে খেলাই মা তো ইমানদার চিন্দা বাদ রি তোর দাদার সিলশিল উম্মতি মাতি ধলি উম্মতি উম্মতি মাতি কি কী বা গাওয়াইবে সে তো সেই লগরী জামিয়াতে আসে উম্মাতি উম্মি ধনী কি বা গাওয়াইবে সে তরঙ্গিত সেই লগরী জামিয়াতে আসে সেই খেদেকি মুফতি সই খেদে কি মুফতি শাঘে বেঁকে যারে যা ধলে রে খেলাই মাতো ইমান দিন্দাবাদি ধি তোলো দাদার সিলসিলাই ফিতনা ফিত চড়াই গালি ওরা ছড়াই গালি ওড়াই দেখি আজি যারা অষ্টরম্ভা নাই কোন কাজ পরের নিন্দা করা ফিতনা ছড়াই গালি ওড়াই দেখো আজি যারা অষ্টরম্ভা নাই কোন কাজ পরের নিন্দা করা ওরাই দাদার সিলসিলাটা করে চূর্ণ চার এই আই ঢোলের খেলাই মাতো ই মন্দার জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলার বিনা ঘনে খনে খনে না ঘনে খনে খনে বরুষিত হই গালি বই লিখিয়া আল্লাহ মাকে লেপন করে কালি বিনা ঘনে খনে খনে বরুষিত হই গালি বই লিখিয়া আল্লাহ মাকে লেপন করে কালি ওরা মানে নারে আল্লাহ মাকে খেল কোন দুষ্টু দু হে যা আই ঢোলের খেলাই মাতো ইমন্দার জিদাবাদি ধ্বনি তোলো দাধার সিলশিলা জিমদাবাদি ধনি তোলো দাধিলা অল ইন্ডিয়া সুন্নাতল জামাত সিলসিলায় মুজদ্দুজ্জামান নারায় তকবীর আরো শত অবাঞ্চিত মুখে বলার নাই বলতে আমার লজ্জা করে খোদার লাগে ভ অবঞ্চিত মুখে বলারি নাই বলতে আমার লজ্জা করে খোদারে লাগে ভয় মহত গুণের গালি বাবা মহৎ গুণের গালি বাবার মস্ত जिया मातो ईमानदार इमन्दर जिन्दाबर ढोलि तोलो ददर् सम्याै मातो ईमानदार इमन्दर जिन्दाबर ढोलि तोलो सिलसिला पूरा आलम की बाजाले ওরা কিবা জালেম বুঝতে না রেখ ভয়েি ওরা আলেম কি বা জলেম বুঝতে না কি পারি বইকট হবে সে ভয়ে নাই রেখবরি চুক্তি করা হালাল বলে மந்தாமியாயிரத்தோமார ஜிரி னி தோலோ தாத்த சிலசில ஜிந்தாரு னி தோலு தாத்திர சிலசில বোকর ঘরে এরা করে বোক ঘরে এরা করে সিয়ল কুমি খেলা দম ফোড়ালে বুঝবি সে দিন কোচুপাত ঠেলা বোকার ঘরে এরা করে করিয়ল কুমিরি খেলা তোম পুরা দে বুঝবি দিন কচু পাতারি ঠেলা তোম পুরা দে বুঝবি দিন কচু পাতারি ঠেলা এধরে দারা সিলসি লাটা এধের দারা সুলসি লাটা ধোঁয়া তোলে খেলাই মাতো ইমানদার ইমান ধনি তোলো দাদর এ এজামিয়া টোলের খেলাই মাতো ইমানদার ধার জিন্দাবাদ ধনি তোলো দাদার সিলসিল তো শুরু ধ্বনি তো না তো শুরু ধ্বনি তো আজ গানে গানে শুননা জামাত বেনু সবার কানে কানে নিনাদিত শুরু ধোনি তো আজ গানে গানে তুলজা মাত বেলু সবারি কানে কানে এ তুলজা মাত বেলু সবারি কানে কানে তেরো সত নব্বই সনে সত নব্বই সক্ষ এই জামিয়াই ঢোলের খেলাই মাতো ইমানদার জিন্দাবাদুর ধ্বনি তোলো দাদার সিলশিলা এই জামিয়াই ঢোলের খেলাই মাতো ইমানদার জিন্দাবাদুর ধ্বনি তোলো দাদার সিলশিলাই জন্দাবাদ ধোনি তোলো দাদার সিলশিলা জিদাবাদ ধোনি তোলো দাদার সিলশিলা